গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন ওই বাজে 6:45টার মতো, এইসবে ঘুম থেকে উঠলাম। উঠে আর ওই যে বাইরে গেটে, তারপরে হচ্ছে দালানের গেটে তালা চাবিটা খুললাম, খুলে আর এই যে এখন ব্রাশ করতে যাচ্ছি। ব্রাশটা করে তারপরে যাব রান্নাঘরে। তো তোমরা তো জানো আমার সকালটা রান্নাঘর থেকেই শুরু হয় আর কি, মানে ওই রান্নাবান্না দিয়ে। এখন কাজ করছি বলে তাই এরকমভাবেই আর কি রুটিনটা ফলো করছি। কাজ না থাকলে তখন কিন্তু আবার অন্যরকমভাবে আর কি করতাম, মানে সকালবেলা রান্নাটা করে নিতাম, কাজটা একটু এলোমেলো হয়ে যেত। কিন্তু এখন টাইমের কাজ টাইমে করে নিতে হয়, মানে স্টেপ বাই স্টেপ আমাকে কাজ করতে হয়। একটু যদি টাইম 19-20 হয়ে যায় না, আমার কাজের আর কি লেট হয়ে যাবে। তো সংসারে কাজ করতে যত লেট হবে তত কিন্তু আমার হাতের কাজেরও লেট হবে। তাই আর কি টাইম একদম নষ্ট করি না। সকালবেলা ঘুম থেকে উঠে একদম মানে কি বলবো, দম ফেলার সময় পাই না, একটার পর একটা কাজ গুছিয়ে যায়। শুধু ভাবি কতক্ষণে রান্নাটা হবে, আর রান্না হলেই তারপরে ঘরের কাজকর্মগুলো একে একে করতে হয়। তার মধ্যে আবার হাজব্যান্ড টাইম মতো উঠবে, ওকে আবার চা করে দিতে হবে। এটাই একটা আমার সমস্যা জানো তো, মানে রান্না বসিয়ে দেবো যখন আর কি রান্না বসাবো না তার আগে থেকে ওকে ডাকবো যে চা করবো উঠে পড়ো, মানে টাইম হয়ে গেছে কাজে যাওয়ার, কিন্তু ও উঠবে না, বলবে যে 10 মিনিট 5 মিনিট পর এরকম করবে। আর ঠিক যখন কড়াটা আমি গ্যাসের ওপর বসাবো, মানে গ্যাসটা জ্বালাবো, কড়াটা গরম হয়ে যাবে, ঠিক তখনই উঠে পড়ে বলবে চা বসাও। এটাই আর কি আমার একটু বিরক্ত লাগে। আর সকালবেলা মানে ওই চাটা করার জন্যই আমার রান্নার অনেকটা লেট হয়ে যায়। সকালবেলায় যে আমি 6:45টায় উঠলাম, উঠে ব্রাশ করে যে দুদিকে দুটো রান্না বসিয়ে দেবো হবে না, শুধু ভাবি কখন বলতে কখন উঠে পড়বে, তারপরে বলবে চা করো। তো ওই 10 বার কড়া নামিয়ে কড়া আবার গ্যাসে বসিয়ে রান্না করতে আমার খুব বিরক্ত লাগে। তাই চেষ্টা করি, মানে চেষ্টা করি বলতে কি, সব সময় ভাবি যে আগে ওকে চাটা দিয়ে দেবো, তারপরে আমি নিশ্চিন্তে কাজটা করব। কিন্তু ওই যে চা দিতে দিতেই আমার এদিকে অনেকটা লেট হয়ে যায়। আজকেই দেখো না, আজকে তো শনিবার, তো এই যে দেখতে পাচ্ছ ডাল ভেজে আর হচ্ছে কৌটোর মধ্যে দিয়ে দিলাম। তো আজকে কৌটো করেই ডালটা সেদ্ধ করছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এতক্ষণ এই যে জলটা খাবো, খেয়ে তারপরে কিন্তু আমি সবজিটা কেটে রান্নাটা বসিয়ে দিলাম, আর তরকারিটা এতক্ষণে হয়ে যেত। কিন্তু ওই যে হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম যে ও উঠলে চা খেয়ে তারপরে আর কি রান্নাটা বসাবো। তো এই করতে করতে আজকে লেট হয়ে গেছে। মানে যেদিনকেই ভাবি রান্না বান্না তো সেরকম নেই, তো সেদিনকেই আর কি আমার সমস্ত কাজে লেট হয়ে যায়। লেট হয়ে যায় বলতে যে রান্নাটা করতে লেট হয়। আর দেখো কালকে কালকে না, কালকে কিচ্ছু সবজি কেটে রাখিনি, এখনই সবজিটা কাটলাম।
আর কাটতে বসে দেখছি যে দুটো চিচিঙে আনা ছিল, তার মধ্যে দেখছি একটা ভেতরে পুরো পোকা ভর্তি আর একটা ভালো ছিল। আর একটা দিয়ে তো একদম তরকারিটা একদম অল্প হয়ে যেত। তো তিনজনে খাবো, সেরকম একটু তরকারি না হলে হবে না, তাই একটু বেশি করে আলু দিয়ে দিলাম। তো হাজব্যান্ড বললো নেই যখন আর কি করবে, একটা বেশি আলু দিয়ে দাও। আর সবজি বলতে সেরকম কিচ্ছু নেই জানো তো, শুধু পটল পড়ে আছে আর এই চিচিঙে ছিল। আর পটল তো এর সঙ্গে মিশিয়ে আর মানে কি বলবো রান্না করলে আমার হাজব্যান্ড আবার খাবে না, ও আবার পটল পোস্তটা অতটা পছন্দ করে না। চিচিঙে আর ঝিঙে পোস্তটা খেতে বেশ ভালোবাসে ও। তো যাই হোক, এদিকে দেখো চা খেলাম, চা খেয়ে আর এই রান্না বসালাম। তো চিচিঙেটা একটু ভেজে নিলাম, নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এখন সেদ্ধ হতে বসিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলে আমি যেভাবে আর কি পোস্ত করি, গোটা পোস্ত ভেজে রান্না করি। আগে আগে তো বেটে রান্না করতাম, তরকারি খুব একটা ভালো হতো না, কিন্তু এইভাবে ভেজে রান্না করলে না তরকারিটার স্বাদটা বেশ ভালো হয়। তো এখন এইভাবেই রান্না করি। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, এখন এই ডালটা শুধু ফোড়ন দিয়ে নিলেই আমার হয়ে যাবে। তো এখন তো মানে মুসুর ডালে পাঁচ ফোড়ন দিই, কিন্তু মুগের ডালেতেও আমি এখন পাঁচ ফোড়ন দিয়েই রান্না করি, কারণ জিরে ফোড়ন দিলে আমার খুব একটা ভালো লাগে না। তাই এই জন্যে কাঁচা মানে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা আর কি ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো আর একটু ফুটে এলে নামিয়ে নেবো। তো আজকে রান্না বলতে এইটুকুটাই, আর বেশি কিছু রান্না করিনি। তো একটু পটল ভাজলে ভালো হতো, তো ভাবলাম থাক পটলটা দুটো মাত্র পড়ে আছে, আজকে আর করলাম না। আজকে সিম্পল খাওয়া দাওয়াই করবো। আর এই নিরামিষের দিনে একটু খাওয়া দাওয়ার ঝামেলা থাকে, বিশেষ করে আমার তো একদমই ভালো লাগে না নিরামিষ খেতে। তো ওই সপ্তাহে একটা দিন অনেক কষ্ট করে খেতে হয়। আগে আগে এতটা কিছু মনে হতো না জানো তো, যে নিরামিষ আমিষ, তো এখন করে একদম নিরামিষটা খেতে পারি না। রান্নাবান্না তো হয়ে গেল, এখন ওই 9টার মতো বাজে। এবার ঘরের কাজগুলো একে একে করতে হবে। তো প্রথমেই গ্যাসটা মুছে নিলাম। আগে কি করি বলো তো, রান্না হয়ে গেলেই না মানে ওই বাসনপত্র বাইরে রেখে এসে আগে আমি গ্যাসটা মুছি। কোনো কাজে হাত দেওয়ার আগে আগে গ্যাসটা মুছে নিই, তারপরে বাকি কাজকর্ম করি। মনে হয় যেন না গ্যাসটা নোংরা হয়ে থাকলে না একদম ভালো লাগে না। তাই সব সময় চেষ্টা করি রান্নার পরেই একদম গ্যাসটা মুছে নেওয়ার। তারপরে দেখবো কাজ করতে করতে গ্যাসটা মুছতেই ভুলে গেছি, এরকম আমার প্রায় সময় হয়ে যায়। তাই এখন করে কী করি, রান্নার পরেই আগে গ্যাসটা মুছে নিই। আর তার সঙ্গে এই যে কৌটো মানে মশলা কৌটোগুলো, তেলের ডিপেগুলো, এগুলোও আর কি ভালো করে মুছে নিই। তো যাই হোক, এখন গ্যাসটা মুছে তারপরে ওদিকে যাব বিছানা গোছাতে। আর বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ঘর দালান ঝাড়ু দেবো, মুছবো। আজকে মেয়ের স্কুল ছুটি আছে শনিবার, তো আগের শনিবার হয়েছিল, তাই জন্য এই শনিবার ছুটি আছে। আর কালকে আবার স্কুলে যাবে পরীক্ষা দিতে। ওই যে তোমাদের বলেছিলাম ট্যালেন্ট পরীক্ষা আছে, তো 10টা থেকে হবে, 10টা থেকে 12টা 10 পর্যন্ত হবে।
এই পরীক্ষাটা ঠিক পুজোর সময়ই হয়, মানে পুজোর এক সপ্তাহ বাকি থাকে, কিংবা এক সপ্তাহ বলবো না, 2-3 সপ্তাহ বাকি থাকে তখন হয়েছে। আগে আগে আরও তাড়াতাড়ি হয়ে যেত, তো এবারে একটু লেট হলো, কারণ ওই যে পরীক্ষাটার জন্য পরীক্ষাটা অনেকটা পিছিয়ে গিয়েছিলো, মানে মৌখিক পরীক্ষাটা পিছিয়ে গিয়েছিলো বলতে কি, মানে পরীক্ষা শেষ হলেই একদিন গ্যাপ দিয়েই ট্যালেন্ট পরীক্ষাটা ছিল। পরীক্ষা পেছায়নি, তাও স্যার আর কি ওই সময়টা আর কি পরীক্ষার টেনশানে ছিল বলে আর কি ওই সময়টায় আর পরীক্ষা ফেলেনি, তো এক সপ্তাহ পর আর কি হচ্ছে। তো যাই হোক, এখানে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোই ভিজিয়ে দিলাম। কয়েকটা বলতে ওই যে মেয়ের স্কুল ড্রেস, যেহেতু আজকে স্কুল ছুটি আছে, আজকে না কাচলে আর কাচা হবে না, কালকে আবার স্কুলে যাবে, তাই আজকে একটু সকাল সকাল কেচে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর এখন সকালের দিকে একটু রোদ্দুর হচ্ছে, আবার বেলার দিকে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তো ভোরের দিকটা করে একটু বৃষ্টি হয়ে যায়, তারপরে কিন্তু সকালবেলা ভালো মতো রোদ্দুর ওঠে। তারপরে ওই 10টা 11টা বাজবে, আবার দেখবো মানে অন্ধকার করে আসছে, বৃষ্টি হচ্ছে, এরকমই হচ্ছে। এই দুদিন ওয়েদারটা এরকমভাবেই কাটছে। তো আজকেও ওই যে ওয়েদারটা হালকা রোদ্দুর আছে, কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যে আর কি এই যে মেঘলা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখন কাচাকুচি করে না একটু কমফর্ট দিয়ে দিলে বেশ জামা কাপড়গুলো ভালো আর কি গন্ধ বেরোয়, ভালো লাগে। আর এই বর্ষাকালে দেখবে জামা কাপড় এগুলো দিলে না, তো এই জামা মানে বর্ষাকালে যে জামা কাপড় শুকনো হয় না, একটা বাজে গন্ধ ছাড়ে, সেটা আর কিন্তু হয় না। এটা আমি আগে ব্যবহার করতাম না, তো এবারে মায়ের কাছে গিয়ে দেখছিলাম যে মা সব কিছু এই কমফর্ট দিয়ে আর কি ধুয়েছে। তো যখন আর কি রাত্রিবেলা শুচ্ছিলাম, ব্ল্যাঙ্কেটের মতোই আর কি একটা পাতলা চাদর, তো সেটা যখন গায়ে দিচ্ছিলাম দেখছিলাম একটা ভালো সুগন্ধ বেরোচ্ছে। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে এই যে এরকম দিয়েছি। তো মাকে বললাম এগুলো কোথায় কিনতে পাওয়া যায়, দেখো আমাদের ওদিকে পাওয়া যায় কিন্তু অতটা তখন আমি জানতাম না। তো মা দেওয়ার পর আমি জানতে পারলাম যে জামাতে এগুলো এরকমভাবেই দেয়। প্রথমে তো আমি ভেবেছিলাম এটাকে সার্ফের মতোই ব্যবহার করে, সার্ফ যেমন ব্যবহার করে সেরকম সার্ফের জায়গায় আর কি এটা ব্যবহার করতে হয়, কিন্তু মা বললো এইভাবে ব্যবহার করতে, জানি না এইভাবে হয় কি। তো মা মানে যতটুকু যেরকমভাবে জেনেছে আমাকে বলেছে, তো আমি কোনো দিন দেখিনি কাউকে এটা ব্যবহার করতে, তো আমি আর কি এখানে মনে হয় ফার্স্ট টাইম ব্যবহার করছি। তো যাই হোক, তো মায়ের কাছ থেকে জেনে আসার পর কিন্তু জামা কাপড় এটা দিই তো বেশ ভালো গন্ধ বেরোয়, ভালোও লাগে জামা কাপড়। সব সময় তো আর গায়ে বডি স্প্রে দেওয়া যায় না মানে জামা কাপড়ে, তো যখন আর কি বর্ষাকালে এই যে ঘরের মধ্যে জামা কাপড় শুকনো হয় কিন্তু এটা দিয়ে ধুলে কিন্তু আর গন্ধ ছাড়ে না, একটা ফ্রেশ ভাব থাকে, ভালো লাগে পরতে আর কি জামা কাপড়। আর এই জায়গায় ক্যামেরাটা যখন আর কি বাসনটা গুছোচ্ছিলাম, ক্যামেরাটা হয়তো জল হাত ছিল, সেই হাতে ফোনটা ধরেছিলাম, তো ওই জায়গাটা একটু ঝাপসা মতো, ঝাপসা বলতে একটু ধোঁয়া ধোঁয়া মতো হয়েছিলো, হয়তো জল লেগেছিলো। তো যাই হোক বাসনপত্র গুছিয়ে নিলাম, নিয়ে আর এই যে এখন আলমারিটা তো কালকে থেকে ভাবছিলাম মুছবো মুছবো, কিন্তু একদমই খেয়াল থাকছিল না, মনেই থাকছিল না। তো তাই জন্যে আজকে এই যে ঘর ঝাড়ু দেবার আগে, বিছানা গোছানোর আগে আলমারিটা মুছে নিলাম। তো এগুলোই আর কি টুকিটাকি কাজগুলো করি, তারপরে আদার্স কোনো আর কি এক্সট্রা কাজ করা হয় না এখন ওই কাজের জন্যে। যতদিন না কাজগুলো হচ্ছে ততদিন তো আমি ঘর দালান কিচ্ছু ঝাড়তেও পারছি না আর গোছাতেও পারছি না। তাই এখন আর কোনো রকম এক্সট্রা কাজ করার মানে ইচ্ছা থাকলেও করতে পারছি না, শুধু ওই চেষ্টা করছি কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার। আর এরই মধ্যে কিন্তু আমার বাপি বাইরে থেকে চলে এসেছে। আমার বাপি তো এখানে থাকে না, তো আমার বাপি তো ছিল হায়দ্রাবাদে। তো কালকে রাত্রি 10:30টায় 10:45টার দিক করে বাড়িতে এসছে। তো ট্রেন অনেকটা লেট ছিল বলে তাই অতটা রাত্রি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, বাপি এখন আসার কোনো রকম কথা ছিল না, তো হঠাৎ করেই বাপিকে আসতে, আসলে কী বলো তো, বাপির না কয়েকদিন ধরে জ্বর হচ্ছিল। তো জ্বর হচ্ছিলো, ডাক্তার দেখিয়েও ছিল, কিন্তু জ্বর কোনো রকমভাবে ভালো হচ্ছিল না। আর তার মধ্যে ছিল ওখানে তো বাপি কাজ করতো, কিন্তু হাতে একটাও পয়সা ছিল না। মালিক যেহেতু মাসের পয়সাটা দেয়নি, তো সেই কারণে বাপি ডাক্তারও দেখাতে পারেনি ঠিকঠাক করে। আর ওখানে না ডাক্তার দেখালে অনেক টাকা করে খরচা হয়, তো বাপির হাতে সেরকম পয়সা ছিল না। আর মালিককে বলেছিল, কিন্তু মালিক কোনো রকম গুরুত্ব দেয়নি, পড়েছিল 3-4 দিন জ্বরেতে। তো আমি আবার শেষমেশ কী করলাম, ভাইকে দিয়ে মালিককে ফোন করালাম, মালিককে বললাম, তো বাপিকে আবার সেই জন্য ছাড়লো, কিন্তু পুরোপুরি পয়সা এখনও পর্যন্ত দেয়নি। বলেছে বাড়ি গেলে ফোনে পাঠিয়ে দেবে। তো ওরা মনে হচ্ছে আর পয়সাটা দেবে না, কারণ এর আগের বারও বাপি যখন এরকম শরীর খারাপ নিয়ে বাড়িতে এসেছিলো বাকি পয়সাটা দেয়নি। তো বাপিকে বলবো যে দুদিন তুমি ওখানে থেকে যাও, একবারে পয়সাটা নিয়ে আসবে। কিন্তু বাপির যেহেতু শরীর ভালো হয়নি, তো ওখানে থাকলে তো আর ডাক্তার দেখানো হবে না, বাড়িতে যতক্ষণ না আসছে ঠিকঠাকভাবে একটা ডাক্তার না দেখালে হবে না। আর এখন করে জ্বরগুলো খুব খারাপ যেন, আর এই সময়টাতেই দেখবে ডেঙ্গু জ্বরটা হয়, তো ওটা নিয়েই একটা টেনশানের মধ্যে ছিলাম। তাই জন্যেই বাপিকে আর কি ওখানে রাখার আর কি বেশি এ করিনি। তো বাপিকে বললাম পয়সা বাকি আছে থাক, তুমি চলে আসো। তো বলতে নেই মানে ঠাকুরের আশায় কি ঠাকুরের ইচ্ছায় জানি না, তো বাপি ঘরে পা রাখার সঙ্গে সঙ্গেই বাপির কিন্তু জ্বর অনেকটাই ভালো হয়ে গেছে। তো জ্বরটা পুরোপুরি নেমে গেছে, কিন্তু ওই যে এখনও পর্যন্ত কিছু খেতে পারছে না। তো আজকে আর ফোন করা হয়নি এখনও পর্যন্ত, দেখি বেলার দিকে একবার ফোন করে বাপির খোঁজ নেব। তো বাপি কিন্তু বেশি দিন থাকবে না, ওই 1-2 সপ্তাহের মতো থাকবে, শরীরটা ঠিক হয়ে গেলে আবার চলে যাবে। দেখো মায়েদের তো অভাবের সংসার, কাজ না করলে খেতেই পারবে না। যে কোনো সংসারে দেখবে কাজ না করলে খেতে পাওয়া যায় না, তো সেই জন্য। আর আমার মায়েদের তো সারা জীবন আমি দেখে আসছি, মানে কোনো রকম উন্নতি নেই, একই রকম দেখে আসছি। সংসার চালাতে খুবই কষ্ট। গ্রামের দিকে না কাজকর্মের একটু খুব অভাব বেশি। তোমার বাপি যখন আর কি আসে তখন মাসের পর মাস এখানে থাকে, কিন্তু কাজকর্ম সেরকম থাকে না বলে ওই ঘুরে ঘুরে খেতে হয়। আর দেখবে একটা এখনকার যা দিনকাল পড়েছে, একটা মানুষ খেটে চারটে পেট চালানো খুব কষ্টকর। তো আমার ভাই সামলাতে পারে না, তাই এখন কি করে বাপি ওই বাইরে থাকে আর মাঝে মধ্যে আসে, তো 1-2 সপ্তাহ থেকে আবার চলে যায়। তার মধ্যেও এই যে এত বড় একটা ঘর দালান করেছে, তো সেটার পেছনে অনেক টাকা খরচা হয়েছে। তার মধ্যে হয়েছিল আমার মায়ের খুব বড় একটা অসুখ হয়েছিল, যার কারণে আমার মায়ের 3বার অপারেশন হয়েছে, সেখানে অনেক টাকা খরচা হয়ে গেছিলো। তো সব মিলিয়ে চারিদিকে অনেক দেনা হয়ে গেছে, তাই আর কি মায়েদের এরকম অভাব। যদি না চারিদিকে দেনাটা থাকতো তাহলে আমার মায়েদের এতটা আর কি কষ্ট হতো না সংসার চালাতে, খেতে আর করতে, মানে সব দিকেই কষ্ট। আজকে রান্না হলে কালকে চিন্তা করতে হয় যে কালকে কি রান্না হবে। তবু দেখো আমি এই যে হাতের কাজ করি, আমার কিন্তু হাতের কাজ করার কোনো রকম ইচ্ছা নেই আর আমার ভালো লাগে না। শুধুমাত্র আমার মায়েদের জন্যে আমি কিন্তু হাতের কাজটা করি। ওই যে মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলবো না, যখনই আমি কাজ দিতে যাই মায়ের হাতে কিছু টাকা দিয়ে আসি, মাকে বলি যে টাকাটা হাতে রাখবে, কিন্তু আমার মা পারে না রাখতে, ওই সংসারের পেছনে খরচ করে ফেলে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।